সবাইকে নমস্কার, আমি বীরভূমে আমোদপুর থেকে কিংশুক মুখার্জি বলছি। খুব ভালো লাগছে আজকে সাগারেমার প্রথম যে প্রয়াস মল্লারপুরে হচ্ছে, আমি তার বিচারক হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আরও ভালো লাগছে যে এত ধরনের গান এত প্রতিযোগীদের কাছ থেকে শুনলাম, মনটা বড্ড খুশি, উচ্ছ্বাস, আনন্দিত হয়ে গেছে। সেই কারণে একটা আনন্দের গান আপনাদের শোনাবার চেষ্টা করছি। আপনাদের সবার জানা একটা গান, আশা করি ভালো লাগবে। আজকে মোদের বড়ই খুশির দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে, ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সবাই খুব ভালো থাকুন, সবার সঙ্গে খুব শিগগির দেখা হচ্ছে। সুরের জয় হোক। ধন্যবাদ।